আমি এসব বলতে পারবো না।
বলতে হবে না, বলতে হবে না, বলতে হবে না।
বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যায় না। আমি চেষ্টা করবো বাবা মার জন্য কোনোদিন ঋণ না হয়।
বিধিরে জীবন দরিয়া পুতুল খেলার ছেলে বেলা, ও পিছু ফিরা চায় রে। মায়ের আদর ভালোবাসা যেন নদী বইয়া যায়, চলে আগে তবু যে এই কুলেতে কন্যা বিদায়, তীর পাশে থাকতে পরাণ চায়। ধীরে ও পিছু ফিরা চায় রে কন্যা।
এই দেখো আমাদের গরুর গাড়ি যাচ্ছে, আর কত লোক সব জড়ো হয়ে গেছে চারিদিকে।
এখন যাচ্ছি আমরা গরুর গাড়ি করে, কি মজা লাগছে কি বলবো, আলাদাই ফিলিং।
তো গাইস বিয়ের ব্লগ তো তোমরা দেখে নিয়েছো। আজকে হলো আমার বিদায়। তো বিদায়ের জন্য কিন্তু আমি আবার মেকআপ করতে বসে পড়েছি। তোমরা হয়তো ভাবছো এই মেয়েটা এতটাই বিয়ের জন্য এক্সাইটেড, এত মানে খুশি হয়ে বলছে বিদায়ের লুক হচ্ছে, কিন্তু ব্যাপারটা সেটা নয়। আমি এরকম ভাবছি না, আমার মনে ওরকম ফিলিং আসছে না যে আমি মা বাবাকে ছেড়ে যাচ্ছি। কারণ আমি যেমন কলকাতায় যেতাম আবার আসতাম, আমি ঠিক ওইরকম ফিলিংসটাই রাখছি যে আমি কাজে যাওয়ার মতোই যাচ্ছি, আবার আসবো মা বাবার কাছে। সাত দিন পর পর আমার যখন মন চায় তখন আসবো, মানে একদম বাড়ির কাছেই আমার বিয়ে হচ্ছে, শুধু আমার সাথে একটা আমার জীবন সঙ্গী বাড়ছে, আর এই যে আমার লুকটা একটু পরিবর্তন হচ্ছে। তো আজকে আমার দেখো বিদায়ের লুক এখন তনুশ্রী সাজাবে, কেমন সাজায় তোমরা দেখতেই পাবে। আর বিদায় কিন্তু বিশাল একটা ধামাকা আছে, কারণ গরুর গাড়ি করে আমি শ্বশুর বাড়ি যাব। তো বোনরা সব গরুর গাড়ি সাজাচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি, তারপর ফাইনাল লুকে আসছি।
দেখো এখন আমরা গরুর গাড়ি সাজাচ্ছি। এখানে দাদারা কত খাটাখাটনি করে প্রচুর ফুল দিয়ে দিদির শ্বশুর বাড়ি যাওয়ার গরুর গাড়িটাকে সাজাচ্ছে, আর আমি এখানে আলপনা করছি। তো প্রচুর প্রচুর মজা হবে। আমরা আবার সাবেকি আনাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। আগে আগে যেমন বউরা গরুর গাড়ি করে শ্বশুর বাড়ি যেত, তেমনই আবার আমার দিদি সেটাকে ফিরিয়ে আনছে, গরুর গাড়ি করে দিদি যাবে শ্বশুর বাড়ি।
তো গাইস দেখো আজকে আমি তো চলে যাবো, আমার সাথে সাথে অনেকজনাই চলে যাচ্ছে। সবাইকে বলছি আমার শ্বশুর বাড়িতে চলো তোমরা, আমার খালি খালি লাগবে না। এই দেখো জিত নিশিতা এরাও চলে যাচ্ছে, সকালে রাজটিয়া ওরাও চলে গেছে, তো আমার সাথে সাথে সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ, একটু সমস্যা, ওদেরও চলে যায়।
আজকে এরাও চলে যাচ্ছে। এই যে রিয়া কিষাণু এসেছিল, তোমরা এসেছিলে, খুব ভালো লাগলো।
আবার দেখা হবে। আর আইবুড়ো ভাত ওদের বাড়ি খেতে পারিনি, বলেছি বিয়ের পরে গিয়ে খাবো আমরা একসাথে।
একদিন অবশ্যই সকালবেলা এসে বিকালে তোমার বাড়ি এসেছি।
বিয়ে পুরো ভাত। আর এই যে আমাদের মেহেন্দি আর্টিস্ট, ও চলে যাচ্ছে, সব এখন বাড়ি খালি।
আমাকে মেহেন্দি পরানো বাকি হচ্ছে, নেক্সট দিন এসে আমরা মেহেন্দি পরবো।
হ্যাঁ, আমার মাকে মেহেন্দি বাকি আছে, মাকে পরিয়ে দিও। সব বাড়ির আত্মীয় স্বজনরা চলে যাচ্ছে, যে ফাঁকা করে দেখো। তো কিছুক্ষণের মধ্যেই বিদায় হবে। তো আমাদের এইখানকার বিদায় সিস্টেমটা আমার মনে হচ্ছে অনেকটা ভালো অন্য জায়গা থেকে। খাওয়া দাওয়া করে স্নান করে ফ্রেশ হয়ে আবার সেজে গুজে অনেকটা মানে সঙ্গে সঙ্গে যাওয়ার থেকে অনেক ভালো। কি হবে এখন জানি না। এই দেখো আমরা দুজন বসে গেছি। কি গো, চলো খাই।
তো এখন দিদির বিদায় হবে, খুবই দুঃখঘন মুহূর্ত, কিন্তু দিদি আমার বান্না করেছে। জগর করা মানে দুঃখ করবে কি, মানুষ নাচতে নাচতেই যাবে। এটা প্রত্যেকটা মেয়ের জীবনে আসেই, এটা কিন্তু কোনো দুঃখের না, বরং গর্বের। আমরা মেয়েরা অন্য একটা সংসারের প্রদীপ। তো জামাই বাবু ড্যান ড্যান করে নাচতে নাচতে দিদিকে শ্বশুর বাড়ি নিয়ে যাবে। তা চলো।
তো আজকে হলো আমাদের বিদায়ের দিন। যতই মুখে বলি না কেন বাজনা করেছি, আনন্দ করেছি। একটা মেয়ের কাছে এই দিনটা কতটা দুঃখের আর একটা বাবা মার কাছে এই দিনটা কতটা দুঃখের, যাদের এই পরিস্থিতি আসে সবাই জানে। আর প্রত্যেক মেয়েকেই কিন্তু এই দিনটা ফেস করতে হয়, যারা বিয়ে করে বা করেছে, প্রত্যেকেই বিয়ে করতে হয়, একদিন পরের ঘরে যেতে হয়। তো সেই সময় যে কী ফিলিংস হচ্ছিলো আর আশা করি তোমাদের বোঝাতে হবে না। তবুও অনেক কিছু যেহেতু অ্যারেঞ্জমেন্টের ব্যাপার ছিল সেই কারণে একটু তো টেনশন ছিলই, বুঝতেই পারছো। গরুর গাড়ি করেছি, তো এখন বাড়ির লোক সবাই আমাকে আশীর্বাদ করছে এক এক করে, বড় জেঠু, বাবা, আরও পরিবারের সবাই দেখো ছাদনাতলায় নিয়ে এসে আশীর্বাদ পর্ব সারা হচ্ছে। আর তোমরা অনেকে আমাকে বলেছো দিদি তুমি তো সেরকম কাঁদোনি বিয়েতে, কান্নার থেকেও বেশি কথা হচ্ছে আমি প্রচণ্ড চাপে টেনশনে তো ছিলাম একটা কথাই। আর দ্বিতীয় কথা, আমি ওইভাবে সবার সামনে how how করে কাঁদতে পারি না, মানে আমার কান্নাটা শুধু নিজেরই, মানে আমি একা একা কাঁদতে পারি কিন্তু কারোর সামনে কাঁদতে পারি না। তবুও একটা এরকম পরিস্থিতি বা এরকম দিনে তো কষ্ট তো লাগবেই। এখন দেখো আমার মা বরণ করে নিচ্ছে, আরও এক এক করে আমার ফ্যামিলির সবাই আমাকে এখন বরণ করে নেবে। আর আমি যেহেতু বিদায়ের দিন গরুর গাড়ির অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম, সব কিছু কিন্তু আগে থেকে করা ছিল, তাই ভাই বোনদের সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম। আমাদের গ্রামেরই একটা গরুর গাড়ি ঠিক করা হয়েছিল, কিন্তু আমাদের বাড়ি থেকে সেটা অনেকটা দূরে। তো সেই সব বিষয় নিয়ে প্রচণ্ড টেনশন ছিলাম। দেখো আমি নিজে বিয়ের কোণে তো আর গিয়ে এই সমস্ত কিছু ওই দিন অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব না, তো ভাই বোন বন্ধু বান্ধব ওরাই গিয়ে সব কিছু করে। তো এখন দেখো আমাকে আশীর্বাদ করছে আমার বড় মামা, আরও সবাই এক এক করে আশীর্বাদ করে নেবে। কিন্তু এই সময় এই পরিস্থিতিতে আমার তো কান্না পাচ্ছিল, কষ্ট প্রচণ্ড হচ্ছিল, কিন্তু তার পাশাপাশি ওই যে একটা টেনশন মাথায় কাজ করছিল। তো সব কিছু পরিস্থিতি মিলিয়ে মিশিয়ে কিন্তু একাকার হয়ে যায় এই আমার বিদায়ের দিনে। আর বিদায়ের দিনে একদিকে কান্নার পর্ব, তারপর আবার গরুর গাড়ি করে মানে যাওয়া, আনন্দ সহকারে শ্বশুরবাড়ি যাওয়া, সেটাও তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো কান্না অনেকক্ষণ চেপে রেখেছিলাম, কিন্তু ভাইয়ের সামনে মানে ভাই বোনের সামনে কিন্তু আর শেষ অবধি কান্না আটকাতে পারলাম না। তো দেখো এখন ভাই আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
জানিস না তুই মাকে জানিস না।
এই রমা মনি, এই রমা, ওরে কাঁদে না।
অনেক ভালো থাকবে, ছেড়ে দাও। তোমরা যাকে ছেড়ে যাচ্ছে, ভালো থাকবে।
যা ওঠো ওঠো, তোমরা ওঠো একজন কেউ।
হ্যাঁ এইবার বলো।
এটাকে তত্ত্বে প্যাক করে দিচ্ছি, নিয়ে যা।
মাকে দিয়ে দে।
তো এখানে দেখতেই পাচ্ছ গোটা গ্রাম শুদ্ধ কিন্তু আমাকে বিদায় জানাতে চলে এসেছে, মানে গোটা স্কুলের মেয়েরা সবাই এখানে দাঁড়িয়ে গেছে, মানে আমার জন্য আর কি, আমার বিদায়ের জন্য সবাই হাত নাড়াচ্ছে। আর সেই পরিস্থিতিটা কি বলবো তোমাদের, বলার মতো কিছু ভাষা নেই। এখানে এখন মায়ের মন্দিরে প্রণাম করে আমরা দুজন এখন চলে যাব। আর টোটো করে কেন যাব সেটা তোমাদেরই বললামই যে আমাদেরই গ্রামে হচ্ছে গরুর গাড়ি করে আমরা যাব, পাশেই গরুর গাড়ি রয়েছে, তো সেইটুকু টোটো অবধি আমরা গেছিলাম।
পুতুল খেলার ছেলে বেলা মনে ভোলা যায় হায়, দুটি এই কুলেতে কন্যা বিদায়, এ কুল ভাঙে ও কুল গায় হায়, দুটি চোখের জলে মন যে ফিরা চায় বিধিরে।
এইখানেই তো আছি।
দিয়েছে নাকি মন্দিরা?
হ্যাঁ দিয়েছি।
আমি এসব বলতে পারবো না।
বলতে হবে না, বলতে হবে না, বলতে হবে না।
বাবা মার ঋণ কোনোদিন শোধ করা যায় না। আমি চেষ্টা করবো বাবা মার জন্য কোনোদিন ঋণ না হয়, কোনোদিন যেন কারোর কাছে আমার বাবা মার ঋণ না হয়, আমি এইটা চেষ্টা করবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, দুটো চাল দুটো দে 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 বাবা, তাকাবি না, পুতুল খেলার ছায়। ঠিক আছে বাবু,
তো ফাইনালি বাড়ি থেকে বিদায় নিয়ে আমি এখন যাচ্ছি পাশে যেখানে গরুর গাড়ি রাখা আছে। আর এই দিনটা সব মেয়েদেরই আসে, যারা বিয়ে করেছে, যারা বিয়ে করবে, প্রত্যেককেই আমার মা তোমার মা সব কিছু সেই মন থেকে মেনে নিতে হয়। আর এত একটা কঠিন নিয়ম, আমি জানি না কারা বানিয়েছে, কেন বানিয়েছে। এই যে চাল ফেলার নিয়মটা খুবই কষ্টদায়ক। আবার মা এখন পা ধুয়ে দিচ্ছে, দেখো কি বলবো, খুবই কষ্ট লাগছে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার সেটা দিতেও এখনও কষ্ট লাগছে। তো এই পরিস্থিতি কাটিয়ে আমরা চলে যাই টোটো করে। আর তোমরা বললাম না, অনেকেই বলছিলে কেন টোটো করেছো, গাড়ি করেনি। আসলে আমরা টোটো করেছি, গরুর গাড়ি করেছি, আবার গাড়িও করেছি, তিনটে। মানে এখান থেকে জাস্ট এই পরিস্থিতি কাটিয়ে একটু পাশে যেখানে গরুর গাড়ি রাখা ছিল সেখানে আমরা পৌঁছে যাই। আর সেখানে অনেক গ্রামবাসী পুরো অপেক্ষা করছে দেখো আমাদের জন্য এখানে। আর এখানে এই বাড়িতে এসে মানে যাদের গরুর গাড়িটা তাদের বাড়িতে এসেও আমাদের বরণ করে নেওয়া হয়। তো ফাইনালি এই দুঃখের পরিস্থিতি কাটিয়ে এখন আমরা বর বউ গরুর গাড়ি করে শ্বশুরবাড়ি যাব, মানে আমি শ্বশুরবাড়ি যাব, আমার বর আমাকে নিয়ে যাবে। তো গরুর গাড়িতে আজকে সত্যি সত্যি মানে নিজের বিয়ের দিন মানে বিদায়ের দিন এভাবে গরুর গাড়ি করে যে নিয়ে যাওয়াটা মানে এমনভাবে পাবলিক রিয়াকশান হবে আমি সত্যি ভাবতে পারিনি। গোটা গ্রাম দেখো জড়ো হয়ে গেছে। তো দেখো তোমরা তো পাবলিক রিয়াকশান দেখতে ভালোবাসো, তো আজকের অরিজিনাল পাবলিক রিয়াকশান তোমরা দেখতে পাবে। তো এখানে এখন গরুর গাড়ি করে যাবো, আর এখানে দেখো এনারাও এসে আমাদের বরণ করে নিচ্ছে।
এদের সামনে যদি দাঁড়াতে হয় একটু পিছন দিয়ে আর আসতে হবে না, আমরা গরু গাড়ি ছেড়ে দেবে তো এখন বাজারে।
দিদি অটো আসে। বাড়ির পুরোনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য দেখো ঘোড়ার গাড়ি, অন্যান্য অনেক কিছু তো হয়, কিন্তু গরুর গাড়ি করে আমরা এখন যাবো।
আর আমাদের গ্রাম বাংলার লোক দেখো কত লোক এসেছে দেখার জন্য,
জড়ো হয়ে গেছে দেখো।
চলে এলো এবার দিদি গরুর গাড়ি করে শ্বশুর বাড়ি যাবে।
এই দেখো আমাদের গরু চলে এসেছে, এখন বাঁধা হবে। আমি তো প্রচন্ড ভয় পাচ্ছি। এই দেখো কি সুন্দর সুন্দর দুটো গরু, দেখো।
এই দেখো, এই যে আমার বউ।
ওরে বাবা, উঠে পড়েছি। আমাদের কাছে
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাদের দুজনকে বউকে একটু অন্যরকম ভাবে নিয়ে যাওয়া যাক, তার জন্য আমরা গরুর গাড়ি। আমাদের গ্রাম বাংলায় আগে কিন্তু এটা ছিল, তো আস্তে আস্তে মানুষ অনেক উন্নত হয়েছে, কিন্তু এটা উঠে গেছে। আমরা বললাম এরকম একটা করা যাক, যেটা তোমাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
একদম কি মজা লাগছে।
গাইস আমরা কিন্তু প্রচন্ড টেনশনে আছি, গরুগুলো যদি কিছু করে। দেখো আমার বড় ভয় পাচ্ছে, উদলা হয়ে।
এই মা গাড়ি উল্টে উঁচু হয়ে গেছে।
এই দেখো আমাদের গরুর গাড়ি যাচ্ছে, আর কত লোক সব জড়ো হয়ে গেছে চারিদিকে। কি মজা লাগছে গাড়িতে উঠে, হেভি মজা লাগছে। এই দেখো আমাদের মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী। দেখো কেমন লাগছে
চল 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 চল,
এই দেখো গরুর গাড়ি, দেখো সবাই ছুটে ছুটে পালাচ্ছে, চারপাশে লোকজন জড়ো হয়ে গেছে।
চারিদিকে খালি লোক আর লোক।
গরুর গাড়িতে বউ সাজিয়ে টুকুর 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 টু সানাই বাজিয়ে নেব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। তো এখন যাচ্ছি আমরা গরুর গাড়ি করে, কি মজা লাগছে কি বলবো, আলাদাই ফিলিং।
দারুণ ফাটাফাটি।
দেখো বউ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে গরুর গাড়ি করে, তার বাজনা, বুঝতে পারছো গাইস? এই দেখো আমাদের গ্রামের ঐতিহ্য, গ্রামের ঐতিহ্যটাকে তো দেখাতে হবে। গরুর গাড়ি, এই দেখো সবাই তো ঘোড়ার গাড়ি অনেক কিছু করে, কিন্তু গরুর গাড়ি এত সুন্দর। আমাদের দুটো গরু দাদু নিয়ে যাচ্ছে আমাদের চালক, কি সুন্দর। এই দেখো আর সামনে কত লোক, দেখো বাজনা দেখো, দেখো প্রচুর লোক, গ্রামবাসী পুরো দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বউ দেখছে। আজকে অরিজিনাল পাবলিক রিঅ্যাকশন দেখতে পাচ্ছ তোমরা। দেখো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দেখো রাত হয়ে গেল।
যাচ্ছি আমরা এখন। বউকে নিয়ে আমার বাড়ি যাওয়ার পথে, বউকে নিয়ে বাড়ি যাওয়ার পথে বাঁশ বাগান পড়েছে, প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমরা কিছু সময়ের মধ্যে বাড়ি পৌঁছে যাব।
মা
রিয়াদি, রিয়াদি।
আর ওই যে আমার দিদি যাইবু, হাই।
দিদি, গ্রাম ঘুরে কেমন লাগলো?
খুব মজা লাগলো, কিন্তু আমি প্রচন্ড ভয় পেয়েছি, মনে হচ্ছে গরুর গাড়ি উল্টে যাবে এরকম মনে হচ্ছে খালি বারবার।
দেখো, ইউটিউবার বর হলে যা হয়, এখানে ক্যামেরা।
তো গরুর গাড়ি থেকে নেমে এখন উঠে পড়েছি চার চাকা গাড়িতে। গরুর গাড়ি আমাদের পুরোটা নিয়ে যেতে পারলো না, আমার বর আমাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়ি। আনবে না, এখন সবাইকে বলে এলো আনবো আনবো, কিন্তু আর আনবে না জানো।
তো বন্ধুরা দেখো, দিদি এখন দুধে আলতা পায়ের ছাপ দিয়ে ঘরে প্রবেশ করবে। কি সুন্দর
আর আমি কোন পায়ে কোন পায়ে
পায়ের ছাপ পড়বে, কি সুন্দর লাগছে।
কোন পা দিয়ে
কি কি ঢুকবে
শক্ত দিয়ে
একবারে একবারে।
বলে এরকম এরকম ভাব এরকম।
আমাদের কি ঢুকতে দেবে না?
শোনা যাচ্ছে না।
আমাদেরকে কি ঢুকতে দেবে না? কত কত এই তো বৌদি বলছে ঢুকতে দেবে না আমাদের।
আরে বল,
দাদা ও বাড়িতে দিয়ে এসছে, বৌদি এ বাড়িতে যাবে।
দশ হাজার টাকা দাঁড়িয়ে একশো এক টাকা দেয়নি, হাজার দিয়ে ছেড়ে দিয়েছে।
হাজার দিয়েছে তো, এখানে পাঁচ হাজার দিয়ে অসুবিধা কি আছে?
তো এরা এখন এদের বাড়ির ঘরের লক্ষ্মীকে দরজায় দাঁড় করিয়ে রেখেছে।
আর একটু মুখটা দেখাও তো তোমরা,
এরকম বোকা কোথাও দেখেছো? কোথায় আস্ত লক্ষ্মী এনে দিয়েছি তা না, বাইরে দাঁড় করিয়ে রেখেছে।
একটু খোল,
কি বোকা রে!
একটু ফাঁকা করে খোল, ফাঁকা করে রাখ।
এই যে শাশুড়ি মা
এই ধাক্কা মেরে পালাবে কিন্তু।
রিয়াদির শাশুড়ি মা হেল্প করছে একটু।
এই দেওয়ার জন্য রাজি আছে,
হাত বাড়াও।
এই তো বৌদি হয় নাকি? হ্যাঁ তো বৌদি, এটা তো বৌদি।
দিয়ে দাও তাহলে দশ লাখ টাকা দিয়ে দাও। হবে না,
ইএমআই নেবা? ইএমআই ইএমআই সিস্টেম করো।
সব হবে,
মানবো মানবো, আগে বলো, ভালো করে বলো। কবিতা কই?
যা দিয়েছি তোরা তাই দেবো, ঠিক আছে?
হাজার একশো এক টাকা।
হ্যাঁ খোল খোল।
বেশি চলে যাচ্ছে না তো ওর থেকে?
দে দে,
দেখি দেখি, একটা দুটো, ঠিক আছে।
হাতে লাগলে হাজার ভালো।
তোরা কয়জন আছিস? কয়জন?
কিছু নাম করে ঢুকতে হবে, দাদার নাম করে করে ঢুকতে হবে।
হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে। ফেলে ঢুকলে এক টাকাও দেবো না।
আরে হবে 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 হবে।
দরজা ঠেলে ঢুকেছে,
আমরা জোর করে ঢুকে পড়েছি। কন্যা পক্ষ গায়ের জোর দিয়ে ঢুকেছি, সেই জন্য তোমাদের প্রাপ্যই না। কিন্তু আমার দিদি এত ভালো, এত বড় মন, দু হাজার এক টাকা বরপকে হাতে তুলে দিল।
বাণিজ্যিক এই সোনার তোমার দিলাম, এই বাণিজ্যিক সোনার কামিনী তোমার দিলাম।
তো দেখতেই পেলে শ্বশুর বাড়িতে আমার এন্ট্রিটা। প্রথমে আমাকে কোলে করে আনা হলো, জামাইবাবু নিয়ে আসলো, তারপরে আশীর্বাদ পর্ব হলো, শাশুড়ি মা নেচে নেচে আশীর্বাদ করলো, তারপরে আমরা গেট ফেট ধরেছিল ওখানে আমার ননদরা, তারপর ভাঙচুর করে মানে আমরা জোর করে ঢুকে যাই। এইবার হচ্ছে খেলা, কত রকম খেলা এখানে হচ্ছে দেখো, প্রচুর নিয়মকানুন। আমার বিয়েতে প্রত্যেকটা নিয়ম কিন্তু পালন হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এখানে এখন দেখো আমি বরের দোষ ঢাকছি, তারপরে হচ্ছে এই গোছানো হচ্ছে, চাল গোছাচ্ছি, মানে সংসারটাকে বর ছড়িয়ে দিচ্ছে আর আমি গোছাচ্ছি, এইসব নিয়ম হচ্ছে। অনেক নিয়ম, প্রচুর নিয়ম পালন হয়েছে। তবুও মানে ভিডিও দিতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়, তবুও তোমাদের সাথে একটু একটু করে দেখো সব কিছু শেয়ার করছি। তো কেমন লাগছে আমাদের বিয়ের নিয়মগুলো অবশ্যই তোমরা জানিও।
বাবা
নিয়ে এসছে। ও
বাবা বাবা,
চিরদিনের মতন সতীন আমি সকলের বড়, অর্ধেক ভাগ আমার,
পুরো ভাগই তোমার।
সব তোমার।
হ্যাঁ
দেখো কি দিয়েছে,
গিফটটা দেখাও।
হ্যাঁ
তোমার কষ্ট হচ্ছে না আজকে একটু?
হ্যাঁ
কষ্ট হচ্ছে না গো? নাতিকে কেড়ে নিল।
ভাগ চাই আমি সমান নিচ্ছি,
ভাগ,
বড় তিন রুম চার রুম করছি আমার।
অবশ্যই অবশ্যই সব এক পয়েন্টে পয়েন্টে
দেখি দিদা গিফট নিয়ে আসলো। ও কি সুন্দর, এই দেখো খুব সুন্দর হয়েছে।
আরে বাবা, বাহ,
গলায় দিয়ে দেবো এখন?
নাও
দিয়ে দাও।
পর একবার
অনেকগুলো আছে আমার গলায় অলরেডি। তো আমি তো শ্বশুরবাড়ি এসে গেছি, অনেক নিয়ম অনেক কিছু হলো, তোমরা দেখতে পেলে। আর এই দেখো এটা হলো আমাদের ঘর, ঘরে কিন্তু খাট রেডি, খাট পুরো সেট আপ হয়ে গেছে। আর এই যে আমার দুই সখীকে আজকে নিয়ে এসেছি, এই যে এক সখী আর এই সখী হচ্ছে গলা ফাটিয়ে ফেলেছে চিৎকার করে করে। আর এই যে আছে একজন, তোমরাই নিয়ে থাকো, কোনো সমস্যা নেই, আমি এই যে এখানে শোবো।
করেছি আজকে।
কিরে, এর কি খবর?
ভালো।
এই দেখো বর এটা সেট করেছে। যাই হোক, আজকে আর ব্লগ এই অবধি শেষ করে দিচ্ছি। সকাল থেকে আবার অন্য ব্লগ তোমরা পাবে, তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। টাটা।